বাজাজের মেলা একটা আছে মাত্র আশি, দুই নাম্বারটা মাত্র পঁয়ষট্টি, তিন নাম্বারটা মাত্র পঞ্চান্ন, চার নাম্বারটা মাত্র পঞ্চাশ, পাঁচ নাম্বারটা নিলে মাত্র আটান্ন। আর যদি নিতে চান ছয় নাম্বার মাত্র ষাট হাজার টাকা। হীরার দামে হীরা, জিরার দামে কিন্তু পালসার এস বাইক। রয়্যাল ভাইদের জন্য রয়্যাল বাইক নিয়ে এসেছি, রয়্যাল প্লাস রানার, মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। লাল কালারের ফুললি ফ্রেশ কন্ডিশনের ঢাকার নাম্বার করা পালসার, মেয়াদ আছে আপডেট উনত্রিশ সাল পর্যন্ত। হিরো ব্র্যান্ডের বাইক মাত্র চল্লিশ হাজার টাকা, ফ্রিডম নিলে মাত্র বত্রিশ হাজার টাকা। আর যদি নিয়ে যান ওয়ালটনের এই বাইকটি এফজেড ভার্সন টু মাত্র আঠাইশ হাজার টাকা। আর যদি নিয়ে যান ডায়ান এইটটি ডিজিটাল প্লেটের বাইক দিলাম মাত্র বাইশ হাজারে। দুইটাই চালাতে পারবেন দেশের চৌষট্টিটি জেলায়, দুইটাই দশ বছরের ফুল টাকার কাগজ করা, দুইটাই প্রথম মালিক। নিজের টাকায় নিজের বাইক কিনবেন, গতি নিবেন নাকি মাইলেজ নিবেন? মাইলেজ নিলে মাত্র চল্লিশ, গতি নিলে মাত্র আটত্রিশ। এক বাইকে জীবন পার। আর এই বাইকের নামই ডিসকভার। বাজাজ ডিসকভারের ফার্স্ট মডেল মাত্র ষাট হাজার টাকা, এটা নিলে মাত্র আটান্ন হাজার টাকা, দশ বছরের কাগজপত্র সহ। আর অন টেস্টটা নিলে মাত্র পড়বে পঞ্চাশ। থাকতেছে লাল নীলের অফার, লালটা নিলে মাত্র পঁয়ষট্টি, নীলটা নিলে মাত্র পঞ্চান্ন, লালটা নিলে মাত্র পঁয়ষট্টি, নীলটা নিলে মাত্র পঞ্চান্ন। দুইটাই ঢাকার নাম্বার, দুইটাই মেয়াদ আপডেট করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's দুই দিন পরের ব্লগ। দুই দিন পরের ব্লগ বলার কারণটা কি, দুই দিন পরবর্তীতে আমরা আবার ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই উপলক্ষে সবাই ভিডিওতে একটা করে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব আর কমেন্ট একটা অবশ্যই করে যাবেন। কেমন আছেন আপনারা? I think আপনারা সবাই ভালো আছেন, কারণ আল্লাহ তাআলা বৃষ্টিও দিছে, রোদও দিছে, রোমান্টিক একটা ওয়েদার, মারাত্মক ভয়ানক একটা ওয়েদার আর কি। আর এই ওয়েদারের মধ্যে আজকে এই বাইকগুলোর প্রাইস আপনাদের জানাবো। যাদের বাজেটটা আজকের বিশ হাজারের উপরে আর আশি হাজারের নিচে, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি হবে। কারণ এই এই বাজেটের মধ্যে বেস্ট প্রাইসে আজকে এই যে দেখেন একটা রয়্যাল প্লাস আছে, এইটার প্রাইসটা বেস্ট থাকবে। তার পরবর্তীতে আরো বাইক আছে, ওই সবগুলার প্রাইস গুলো বেস্ট একটা প্রাইসে আপনারা নিতে পারবেন। সো এই সবগুলো বাইক যদি আপনারা নিতে চান, আসতে হবে আপনাদের নরসিংদী জেলার মিডল পজিশন পাঁচ নম্বর জামি মোটরস। জামি মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যদি কেউ আপনার স্বপ্নের বাইকটি আপনি আপনার বাসায় বসে থেকে নিয়ে যেতে চান, তাহলে মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনি আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। আর যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। আর আমরা ওইসব ভিডিও বানাই না। আর আজ পর্যন্ত আমাদের ব্যবসার মানে যত দিন গেছে এর মধ্যে আজ পর্যন্ত কারো এক টাকাও মেরে খাওয়ার রেকর্ড নাই। সো আপনার দশ হাজার টাকার ভরণ পোষণ যা দায়িত্ব আছে সব আমি নিলাম। এর পরবর্তীতে আমরা কি করব, যে আমরা অন্য অন্য জায়গায় ভিডিও করব যদি আপনারা চান তাহলে। তো আপনারা কে কে নরসিংদীর ওয়ান অফ the best বড় একটা শোরুম আছে ভুইয়া মোটরস, I think আপনারা জানেন, ওইখানে ভিডিও করার জন্য মানে ভিডিও নিয়ে আসছে ওই জায়গার ভিডিও, যদি বলেন আমরা ওইখানে গিয়ে ভিডিও করে তারপরে নিয়ে আসবো। সো আর না করে দেরি, চলেন ভাইজান আজকে ভিডিও শুরু করি। আর আজকে আমরা যে বাইকটি দিয়ে মানে প্রতিটা বাইকের দাম জানাবো, ওই বাইকটা দিয়ে শুরু করব। ওই বাইকটার নাম হইতেছে আজকে শুরুতেই নাইট রাইডার থাকবে।
আপনারা ভালোবাসা কম দেখাইতেছেন বিধায় এই জিনিসটা রয়ে গেছে। আর জিনিসটাতে হালকা একটু ত্রুটিও আছে, যার কারণে এই প্রাইসটা এত কম। আমরা যা বলি জেনুইন বলি, আমরা বলি না যে গাড়িটা সুপার ফ্রেশ এ প্লাস গ্রেডের এই কন্ডিশনে ওইটা এইটা, না ভাই, যা আছে জেনুইন আছে, যতটুক থাকবো ততটুক বলবো ভাই। অতিরিক্ত বইলা আপনাদের ইয়া ফোর্স গেইন করার আমার কোনো দরকার নাই, যতটুক যে বাইকে পাবেন ওই অতটুকুই বলবো আমরা ইনশাল্লাহ। আর এই জন্যই আমাদের বাইক সিটি একটা authentic subscribe channel. So authentic বলতে কি, যে আমরা জাস্ট জেনুইন বলে দিই। এই দুইটা চাক্কা ভাই, দুইটা চাক্কা দেখান, জাস্ট নতুনের মতো আছে। গত ভিডিওতে এক ভাই কমেন্ট করছিলেন যে আমরা চাক্কা দেখাই না ভাই, আমরা ভালো করে চাকা দেখাই। যদি একটু ভালো করে আপনি ভিডিওটা দেখেন, I think বুঝতে পারবেন যে আমরা বেশিরভাগ গাড়ির চাকাগুলো দেখাই দিই। তো আমাদের এই দুইটা বাইকের চাকা দুইটা নতুন পাইবেন আপনার বারো হাজার টাকা এমনি পাইতেছেন। আর গাড়ির নাম্বার করতে লাগে কত, বিশ হাজার পঁচিশ হাজার টাকা ধরেন, আটত্রিশ হাজার টাকা এমনি হয়ে যায়। আটত্রিশ হাজার টাকা গাড়ি ফ্রি দিলাম, চাকা আর নাম্বার প্লেটের দামে গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। এই নাইট রাইডার বাইকটা মাত্র আটত্রিশ হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। আর গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ আছে, এক্ষুনি যোগাযোগ করুন। গাড়িটা সুপার ডুপার ফ্রেশ না, গাড়িটা ইঞ্জিনটা সুপার ডুপার আছে। যতটুকু বলবো ততটুকু যদি না পান এক্ষুনি আনসাবস্ক্রাইব করে দিবেন। সো আর না করে দেরি, পরবর্তীতে বাইকটা ওই বাইকটা চলে যায়। এই যে এখন দেখাবো আসল রসমালাই, এই যে এটা মধু রসমালাই যা কইবেন তাই তাই কম করে যাবো। কারণ কি, আমরা এইটা মুড়ির দাম কেন বলা হয়ে যাচ্ছে, এটা মাত্র বাইশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। নাম্বার করতে লাগে পঁচিশ হাজার টাকা, ডাও ডিজিটাল প্লেট লাগানো আছে। সো ওই ক্ষেত্রে এটার প্রাইস বিবেচনা করলে খুবই কম দাম, খুবই কম দাম, খুবই কম দাম এটা পেয়ে যাবেন। মাত্র আপনারা এই বাইকটা বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। বাইশ হাজার টাকা ভাবা যায়, একটা ডায়ান এইটটি সিসির বাইক, তাও ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট বসানো। এদিকে আসেন, ডিজিটাল প্লেটটা দেখান। ডিজিটাল প্লেট বসানো বাইক কিভাবে বাইশ হাজার টাকায় হয়? হ্যাঁ ভাইজান সম্ভব। আমরা এই বাইকটা কমে ক্রয় করছি, সো এই কারণে আমরা কমে দিতে পারতেছি। আর বাইকটি কিন্তু আমরা পার্সোনালি ইউজ করি, এইদিকে ওইদিকে যাওয়ার ক্ষেত্রে গাড়িটা মানে মজার একটা গাড়ি। সো যারা একটা হালকা টালকা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা, এক্ষুনি ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এর পরবর্তীতে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে ওয়ালটনের ফ্যাশন বাইক। এটা I think number করা আছে ঢাকার, হ্যাঁ, তাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড পেয়ে যাবেন সাথে। এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু এফজেড ভার্সন টু, অনেকটা এফজেড ভার্সন টু দিবে। দেখেন লুকটা কিন্তু এফজেড ভার্সন টু না। এই এফজেড ভার্সন টু লুকের বাইক যদি আপনার নিতে ইচ্ছুক হয়ে থাকেন, এক্ষুনি চ্যানেলটাতে লাইক দিয়ে বাইক স্ক্রিনের নাম্বারে কল করুন। আর যদি আপনি চ্যানেলটাতে লাইক মানে ভিডিওটাতে লাইক দেন আর চ্যানেলটা করেন সাবস্ক্রাইব, তাহলে এটা চব্বিশ হাজার টাকা নিতে পারবেন আগামী তিন দিনের মধ্যে। এর পরবর্তীতে যে বাইকটি দেখাইতেছি এটা হইতেছে ঢাকার নাম্বার করা একটি ফ্রিডম বাইক। আর ফ্রিডম বাইকের চাহিদা আকাশ ছোঁয়া, এটা আমরা আগেও বলেছি আবারও বলতেছি। এটা আবারও সাদা কালারের, এটা কিন্তু সাদা কালারের একটা পরি।
তো সাদা পরি যদি নিতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন পাঁচ নম্বর জামি মোটরসে। আর এটাই কিন্তু বেশ ধামাকায় আজকে থাকবে। এই বাইকের প্রাইস আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা রেখেছি আপনাদের জন্য। এর পরবর্তীতে Hero Passion Pro, Hero Passion Pro এটা হইতেছে প্রো প্লাস একটা bike, Hero Passion Pro plus একটা বাইক। আর এটা ঢাকার নাম্বার করা আছে, ইঞ্জিনটা সুপার ডুপার আছে, মডেলটা আপডেট পেয়ে যাবেন। আর যদি এক্ষুনি চ্যানেলটাতে লাইক আর ভিডিও ভিডিওটাতে লাইক আর চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব, পানির দামে পেয়ে যাবেন এটা মাত্র চল্লিশ হাজার টাকা। মাইলেজের কিং বলা হতো এক সময় এটাকে, এখন এর চেয়ে বড় বড় খেলোয়াড় এসে পড়ছে, যেমন প্লাটিনিয়া, বিভিন্ন আরো অন্যান্য বাইকগুলা, ইগনোটর, ওইগুলা আসার পরে এটার চাহিদা কিছুটা কমছে। কিন্তু যারা হিরো প্যাশন প্রো লাভার তারা কিন্তু এখনো হিরো প্যাশন প্রো ইউজ করতেছে। আর এটা অফিসিয়াল একটা বাইক যেটা মাইলেজটা এখনো পঞ্চান্ন থেকে পঞ্চাশ পেয়ে যাবেন এনি টাইম। আর কোনোটা যদি ভাগ্য ভালো থাকে তা ষাটও পেতে পারেন। এর পরবর্তীতে যেটা দেখাবো রয়্যাল প্লাস। যারা রয়্যাল আছেন তাদের জন্য আর কি, যারা রয়্যাল জিনিস পছন্দ করেন তাদের জন্য রাজকীয় একটা বাইক রয়্যাল প্লাস। রানারের স্পেশাল এডিশনের রয়্যাল প্লাস বাইকগুলোর প্রাইস I think একটু বেশি হয়ে থাকে, আপনারা জানেন, কিন্তু আমরা দিব আজকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। যদি চ্যানেলটা করে দেন সাবস্ক্রাইব, এক লক্ষ সরে যাবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। অসম্ভব হলেও সত্যি, আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই বাইকটি ক্রয় করতে পারবেন। আর এই বাইকটা দেশের চৌষট্টি জেলার নাম্বার করে নিতে পারবেন, কারণ এটা অনটেস্ট অবস্থায় আছে। সো নিজের নামে নিজের বউ করতে হলে এই বাইকটি নিতে হবে। এর পরবর্তীতে আরেকটা বাইক আছে, এই যে দুইটা প্রোডাক্ট দেখতেছেন না, দুইটা দেশের চৌষট্টি জেলা চালাতে পারবেন, কারণ কি দুইটাতেই অলরেডি নাম্বার করা হয়ে গেছে। যে বাইকগুলো নাম্বার করা হয়ে গেছে ওটা দেশের চৌষট্টি জেলা এমনি চালাতে পারবেন। আর এই বাইকটা ঢাকার নাম্বার করা আছে, প্রথম মালিক আছে, এনি টাইম নাম ট্রান্সফার আছে, প্রথম মালিকের নাম্বারও আছে। এখন আপনি ডিসাইড করেন কি কারণে এই বাইকটা আপনি ক্রয় করবেন। এটা সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, জান কলিজা ঠান্ডা হয়ে যাবে। এটা কিন্তু ক্লাচ না ধরলে স্টার্ট নেবে না। হ্যাঁ, গাড়িটা কিন্তু ফুললি ফ্রেশ আছে। এই বাইকটা যারা নিতে চাবেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর ভিডিওটাতে করে দিন লাইক। আর এই বাইকটা আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য একটা বেস্ট প্রাইস দিয়ে দিব, মাত্র ষাট, মাত্র আটান্ন, মাত্র সাতান্ন, যান পঞ্চান্ন করে দিলাম। ভিডিওটাতে লাইক করতে হবে, দামাদামি করার কোনো অপশন নেই, মাত্র পঞ্চান্ন। পরবর্তীতে যে বাইকটা ফনিক্স ভাই, টিভিএস এর ফনিক্স বাইকের রেট এত কম হবে আপনারা ভাবতেও পারবেন না, মাত্র পঞ্চাশে, পঞ্চান্ন পঞ্চাশ, পঞ্চান্ন পঞ্চাশ। এর পরবর্তীতে যে বাইকটি দেখাবো, আর বলে দেই এটা ডিটেলস, এটা যত কম বলবো ততই কম হয়ে যায়। ভাই চাকাগুলা দেখেন, এটা দুইটা ওয়াও, একটা দুইটা ওয়াও চাকা আছে, আর ওইটার চাকাগুলো আরো ফ্রেশ আছে, আর এটা তো নতুনের মতোই প্রায়। তো এইগুলাই আপনাদেরকে যা যারা যারা চাকা লাভার আছেন, অনেকে আছে বাইক বাইকের ভাই আপনারা একটা বাইক কিনবেন, এটার মধ্যে মেজর জিনিস দেখবেন হয়ে যাচ্ছে গাড়িটার ইঞ্জিন ভালো আছে কিনা। যদি ইঞ্জিনে প্রবলেম হয় আপনার দশ হাজার টাকা এমনি নাই, গাড়িটা কিনছেন ধরেন বিশ হাজার টাকা দিয়ে আর দশ হাজার টাকা ইঞ্জিনে কাজ করাতে হবে। তো মেজর প্রবলেমটা দেখবেন ইঞ্জিনে আছে কিনা, আউটলুক বাদ দিবেন আর চাকা বাদ দিবেন। চাকা যে কোনো সময় আপনি লাগাই নিতে পারবেন, কিন্তু ইঞ্জিনে প্রবলেম হলে এটা বহুত মেজর একটা ইস্যু হয়ে দাঁড়ায়, যার কারণে আমরা ইঞ্জিনগুলোর বেশি প্রায়োরিটি দিই। আমাদের এখানে ছোট থেকে বড় কোনো গাড়িতে ইঞ্জিনে দুই টাকার কাজ নেই। এই বাইকটা দেখতে পাইতেছেন, এটা পালসার এস, আমার পার্সোনাল ইউজের গাড়ি। তো এটা যারা নিতে চান এখন স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন আর ভিডিওতে করে দিন লাইক, চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব। এই বাইকটা ঢাকা নাম্বার করা আছে, যারা পছন্দ করেন Pulsar lover, Pulsar S lover, তাদের জন্য এই পালসার বাইকটি আজকের দাম মাত্র আশি হাজার টাকা। মাত্র আশি হাজার টাকা হলে এরকম একটি পালসার বাইক আপনি ক্রয় করতে পারবেন। এর পরবর্তীতে যে রেটে পালসার বাইক দিব, এটা I think আপনি কল্পনাও করতে পারেন নাই। এই পালসার বাইক এত সুন্দর কন্ডিশনের এটা বাইক, পুরোপুরি লাল কালারের। যারা বারো মডেলের পালসার গুলো খুঁজে থাকেন, দশ বছরের ফুল টাকার কাগজ, এটা আবার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট, এটা উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট করা। এই বাইকটার প্রাইস I think আনুমানিক অনেক বেশি আছে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা। এর পরবর্তীতে যে এই বাইকটা দেখতেছেন, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পালসার মাত্র পঞ্চান্ন, পালসার মাত্র পঁয়ষট্টি, দুইটাই পানির দাম, খুবই কম দামে পেয়ে যাবেন, মাত্র পঞ্চান্ন, মাত্র আটষট্টি। দুইটার চাকা দেখাই দেন, দুইটাই এভারেজ কন্ডিশনে আছে। এটার বিটগুলো একটু ভালো আছে, এটার মধ্যে নতুন চাকা ইউজ করা হয়েছে, আর এই যে এটার তো নতুন চাকা ইউজ করা হয়েছে, দুটাই নতুন চাকা। তো প্রাইসটা এদিক সেদিক, এটা একটু আগের মডেল আর ওইটা একটু আপডেট মডেল। ওটা কামরাঙ্গা ইঞ্জিনের পালসার, এটা হইতাছে মানে আগের ইঞ্জিনের পালসার। সো এতটুকুই বেশ কম আছে, এটা ফার্স্ট মডেল, এটা লাস্ট মডেল। এর পরবর্তীতে এই বাইকটা দেখতে পাইতেছেন, এটা হইতাছে ডিসকভার পনেরো মডেলের একটা আপডেট ডিসকভার, কামরাঙ্গা ইঞ্জিনের ডিসকভার। এটা যারা পছন্দ করে তারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এর পরবর্তীতে যে বাইকটি দেখাবো ডিসকভার হান্ড্রেড, এটা কিন্তু চাহিদা মানে কতটা আছে আপনারাই জানেন। ডিএসটিআই, এটা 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 চাকাগুলো দেখান, নাম পিছনে নাম্বার প্লেটটা দেখান, দেখেছেন ভাই? এই যে এইরকম একটা জোস কন্ডিশনের বাইক আপনারা যদি নিতে চান আমাদের কাছে আসতে হবে। এরকম একটা সুন্দর কন্ডিশনের বাইক যদি আপনারা নিতে চান এক্ষুনি স্ক্রিনে নাম্বারে কল করুন। আর এটার প্রাইসটা কিন্তু আজকে ভাইজান মারাত্মক ভালো থাকবে, মারাত্মক একটা ভালো দামে এই বাইকটা আপনারা ক্রয় করতে পারবেন, মাত্র আটান্ন হাজার টাকা, দশ বছর ফুল টাকার কাগজ আছে। আর এই যে ডিসকভার, এটার দাম মাত্র ষাট হাজার টাকা। এটা হইতেছে ঢাকা মেট্রো নাম্বার করা আছে, গাড়িটা সামনের চাকা পিছনের চাকা জোস আছে, তো মাত্র ষাট হাজার টাকা। নিতে হলে স্ক্রিন নাম্বার কল করুন। আর এটা কিন্তু থার্টি ফাইভ। এর পরবর্তীতে যে বাইকটা, এটা হইতেছে সবার প্রিয় গ্লামার, গ্লামার গ্লামার গ্লামার। এটা কিন্তু ইঞ্জিনটা জোস একটা কন্ডিশনে আছে, টোকায় টোকায় সেলফি স্টার্ট নিলে তারপরে নিবেন না হয়। আর এটা যদি নিতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর জানিয়ে দেন আপনার মতামত। I think আর ভিডিওটা না লম্বা করলেও চলবে, গাড়িটা গুলো আপনাদের খুবই সংক্ষিপ্ত আকারে সবগুলো দেখিয়ে দিছি।
তো সংক্ষিপ্ত আকারে এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওতে করে দিন লাইক আর কমেন্ট করে জানান এরকম ভিডিও আপনারা চান কি চান না। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর কারা কারা চান যে আমরা অন্যান্য বাইকের শোরুমে ভিডিও আপলোড করি, তারা তারা ভিডিওটাতে একটা করে কমেন্ট করে দিবেন যে যান অন্যান্য শোরুমে। তো আমরা অন্যান্য শোরুমের ভিডিও নিয়ে আসবো। আর চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। আর না করে দেরি ভাইজান, আমি মনে হয় এক্ষুনি বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।